আপনাদের একজন সিনিয়র নেতাই বলেছে যে আমাদের ষোলো বছর আন্দোলনই মেইনলি ছিল, এখানে বিপ্লব টিপ্লব কিছু না। আজকেই বলেছে যে আমরা কয়েক মাস পরেও চাইলে বিপ্লব করতে পারতাম অথবা বিজয় করতে পারতাম, সুতরাং জুলাই বিপ্লবের কোনো মূল্যই নাই।
হুম।
আপনাদের একজন সিনিয়র নেতা বলেছে। তো এই সমস্ত কথা বিগত বছরও যারা আদালতের পাড়ায় দৌড়াইতে দৌড়াইতে আদালতের বারান্দায়
জুলাই জুলাই বিপ্লবের মূল্য নাই কোন কোন নেতা বলেছে ফুয়াদ? সিনিয়র কোন নেতা বলেছে যে জুলাই বিপ্লবের কোনো মূল্য নেই?
মির্জা আব্বাস।
বিএনপির কি এমন হয়ে গেল, এই সংবিধানের উপরে এত গুল ঢুকে গেল, এই সংবিধান রাখতেই হবে।
হুম।
আজকে সংবিধান নিয়ে এত কথাবার্তা। আর দ্বিতীয় কথা হলো, আমি রাজু ভাইয়ের কাছে একটা কথা, যে এই এনসিপি ছেলেরা তারা বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে আপনার এই দেশে একটা বিপ্লব হয়েছে, তখন দেখা গেছে আপনার এই বিএনপি ছাত্রদল, ছাত্রশিবির বা আদার্স অন্য অন্য যে অঙ্গ সংগঠন, দলের অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন আছে, তারা সবাই যুক্ত ছিল। কিন্তু এদের নাম হইল, এরা নাম দিচ্ছে ছাত্র শক্তি। তো এরা ছাত্র শক্তির মধ্যে এরা সারা বাংলাদেশের মধ্যে বিশ্ববিদ্যালয়গুলা, সরকারি বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় বা বেসরকারি বিশ্ববিদ্যালয়, এরা কতজন?
রহমান, উনি একটা গতকালকে একটা টক শোতে দেখলাম, সে তো কোনো মুক্তিযুদ্ধই মানে না। এখানে যে কতগুলো লাশ পড়লো, কতগুলো যে স্টুডেন্ট মারা গেল, রক্ত রক্ত ঝরলো, কত মায়ের বুক খালি হইলো, তার এটা নিয়ে কোনো ই নাই। কিন্তু তার সিম্পতি আছে শেখ মুজিবুরকে যে যে পনেরোই আগস্ট মারছে, সেটা নিয়ে তার চোখ দিয়ে পানি পড়ে, সেটা নিয়ে সে শোকাহত। তারপর তারপরে আমাদের বিএনপির অনেক ভাইরা এখন লাইক আমাদেরকেই চিনে না। আপনাদের ভিতরে অনেক বিএনপির ভাইরা ঢুকে গেছে। এখন আওয়ামিলীগ যেভাবে তেলবাজি করে নেতাদেরকে ই করতো, সেটাই এখনকার নেতারা যে বিএনপির বক্তৃতা দেয়, বলে যে জিয়াউর রহমান নাম নিলে অজু করে আসতে হবে, জিয়াউর রহমানের নাম জপলে বেহেশতে যেতে পারবেন। তারপরে এই এরকম অশিক্ষিত টাইপের মানুষ যদি এই আওয়ামী লীগের মতন যদি এখন থাকে, স্যার এটা কি বিএনপির জন্য লজ্জাজনক, নাকি তারা অনেক প্রাউড ফিল করে, নাকি তাদের চোখে পড়ে না এটা? এটা নিয়ে একটু প্লিজ বলবেন। আর আরেকটা জিনিস যেটা আমি বলতে চাচ্ছি, এই যে ছাত্রলীগের সাদ্দাম যে ছাত্র দল নিয়ে আমরা অনেক কথা বলতাম ছাত্রলীগ নিয়ে, তো এখন বিএনপির ভিতরে যে ছাত্র দলগুলো আছে এগুলার কি বয়স কি কোনো ই নাই? তাদের কথাবার্তা, তারা যে একজন স্টুডেন্ট, স্টুডেন্টের যে একটা কথা স্ট্যান্ডার্ড যে থাকে তাদের ভিতরে তো এটা দেখি না। আর স্যার আপনাদের বিএনপির ভিতরে কি এখন জনগণকে কি অনেক বোকা মনে করে? এখন তো সোশ্যাল মিডিয়া বের হয়েছে অনেক, আমরা যদি গ্রামের মানুষও যদি থাকি, পড়াশোনা ঠিকভাবে না করতে পারলেও আমাদের তো কমন সেন্সটা আছে, আমরা কিন্তু এখন কমন সেন্সটা দিয়ে বিচার করি।
হুম।
কিন্তু স্যার এটা কি বিএনপির ভিতরে বোঝে না যে।
আজকে বিএনপি একটু দীর্ঘ সময় পাইছে বিধায় জনগণ মুখিয়ে আছে তাকে ভোট দেওয়ার জন্য। আবার একটু নেগেটিভ পয়েন্টে গেছে বিধায় জনগণ আবার তার বিরুদ্ধে কথা বলতেছে। যদি এই মুহূর্তে তারেক জিয়া মনে করে আমাদের সংস্কারগুলো দরকার, আমাদের সংশোধন যতগুলো ভুল হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, আমি একটু সময় নেই, এরকম যদি বক্তব্য দেয়, আমার মনে হয় জনগণ আবার একশো পার্সেন্ট তাদের দিকে ফিরে যাবে। স্যার আপনি ঠিকই বলেছেন, একটু সময় নিলে পরে মানুষ আরো উৎসুক হয়, মানুষ উৎসাহিত হয়ে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়। আমরা সেটা বুঝি না, আমরা মনে করি যে আমরা ক্ষমতায় গেলে পরে আমরা কিভাবে লুটে পটে খাবো এই চিন্তা না। এখানে যখন আপনি ধৈর্যের পরিচয় দেবে একটা দল, তখন মানুষ বুঝবে যে ওই দলটার প্রতি মানুষের সহনশীলতা বাড়বে, আর তার প্রতি ওই জিয়া রহমানের যে আদর্শ, এই আদর্শ ফিরে আসছে, এটাকে আহ বুঝবে। আর তা না হলে এই যে আমরা বারবার ইলেকশন চাচ্ছি, ইলেকশন চেয়ে বলটা দলটাকে আরো ছোট করছি। আমরা তো বড় দল, এখানে যদি ধৈর্যের পরিচয় দেয়, সহ্যের পরিচয় দেয়, আমরা সংস্কার করি, জনগণ আবার বুঝবে যে তাদের নিজের একটা আদর্শে, নিজের একটা বৈশিষ্ট্যে ফিরে যাচ্ছে। এই বিষয়গুলো আমাদের নেতারা বোঝে না, যার কারণে অনেকটা পিছিয়ে গেছে। বিএনপি ছাড়া বাংলাদেশে কি এমন ভালো দল আছে? আর একটা আদর্শিক দল আছে, সেটা তো অনেক অনেক বড় বিষয়। ওইদিকে মানুষ চলতে গেলে আরো ধৈর্যের প্রয়োজন আছে, সহ্যের প্রয়োজন আছে, ওটা আরো আরো উচ্চ মার্গের দল, ওইদিকে যাবে এক সময়। মারুফ স্যার, এই মুহূর্তে বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য বিএনপির অবশ্যই প্রয়োজন আছে। তা না হলে র যে একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করছে, ভেতরে ভেতরে অনেক ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের হাত থেকে দেশকে বাঁচাতে হবে, এই জন্য বিএনপিকে বাঁচাতে হবে, তাহলে ভারতের কপ্পরে আমরা পরে যাব।
জি, ধন্যবাদ মোহন সাহেব।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাই, ধন্যবাদ আপনাকে।
সাধারণ দর্শক আছেন, সবাইকে একটু সুযোগ দিতে হবে। ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীর সাহেব বলেন।
জি ভাই, আসসালামু আলাইকুম মহির ভাই, আপনাকে এবং ক্যাপ্টেন রাজু ভাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমি রাজু ভাই যে কথাটা বলছেন সংবিধানের ব্যাপারে, আমি সংবিধানের ব্যাপারে আসলে আমরা তো সংবিধান তো অত বিশেষজ্ঞ নয়, তারপরেও আমরা যেটা আশা করি আর কি, যে শেখ মুজিব যখন দেশ স্বাধীন হয় একাত্তরে, সে তো দেশে ছিল না, সে ছিল পশ্চিম পাকিস্তানে। আর ওইখানে দেশে কত হাজার লোক মারা গেছে, কি হয়েছে না হয়েছে তার তো কিছুই জানা ছিল না।
হুম।
এখানে আসি ফট করি তিন লক্ষ জায়গা বলে দিছে তিন তিরিশ লক্ষ শহীদ হয়ে গেছে। এখন এই ফাটা ছেঁড়া সংবিধানটা ছুড়ে ফেলে দিয়ে যেখানে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলছে এই সংবিধান আমাদের এটাকে ছিঁড়ে ফেলাইবার জন্য।
হুম।
এখন বিএনপির কি এমন হয়ে গেল, এই সংবিধানের উপরে এত গুল ঢুকে গেল, এই সংবিধান রাখতেই হবে।
হুম।
আজকে সংবিধান নিয়ে এত কথাবার্তা। আর দ্বিতীয় কথা হলো, আমি রাজু ভাইয়ের কাছে একটা কথা, যে এই এনসিপি ছেলেরা তারা বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে আপনার এই দেশে একটা বিপ্লব হয়েছে, তখন দেখা গেছে আপনার এই বিএনপি, ছাত্রদল, ছাত্রশিবির বা আদার্স অন্য অন্য যে অঙ্গ সংগঠন, দলের অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন আছে, তারা সবাই যুক্ত ছিল। কিন্তু এদের নাম হইল, এরা নাম দিচ্ছে ছাত্র শক্তি। তো এরা ছাত্র শক্তির মধ্যে এরা সারা বাংলাদেশের মধ্যে বিশ্ববিদ্যালয়গুলা, সরকারি বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় বা বেসরকারি বিশ্ববিদ্যালয়, এরা কতজন ছিল? এরা তো মুষ্টিময় কয়েকটা ছেলে ছিল। এরা পুরা পুরা ইউনিভার্সিটি গুলাতে এদের কমিটি ছিল না। আমি আমি যতটুকু খবর নিছি, এদের ঢাকা বিশ্ববিদ্যালয় হয় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন এরা সংগঠনের লোক ছিল।
জাহাঙ্গীর সাহেব সংক্ষিপ্ত করেন, আমি আলোচনায় যেতে হবে,
আজকে এদের মধ্যে দেখা গেছে যখন আপনার এই এখন জি ভাই,
একটু সংক্ষিপ্ত করতে হবে, আমি আলোচনায় যেতে হবে।
হ্যাঁ ভাই, এটা তো এটা সংক্ষেপ করতেছি ভাই। তো দেখা গেছে এখন এরাও দেখা গেছে ধরেন বিএনপি, জামাত বা ছাত্রদল, ছাত্রশিবির, এদেরকে এরা সম্মান দিয়ে কথা বলে না। এদের এদেরকেও আরো আপনার অন্তত বৈষম্যমূলক আচারটা এরা করতে হবে, কারণ এরা যে ভাষায় কথা বলে, এরা এখনো দলটা গঠন করছে এদের ছমাস হয় না, কিন্তু কথাবার্তা এদের যে সমস্ত কথাবার্তা, এই কথাবার্তাগুলো আবার অতিরঞ্জিত হয়ে যায়। যারা পুরোনা দল, যারা পুরোনা নেতা, তাদেরকে সহনশীল হিসাবে কথাবার্তা বলতে হবে। এখন এদের কথাবার্তার কোনো
জাহাঙ্গীর সাহেব ডিসকানেক্ট হয়ে গেছেন। ফুয়াদ, মুমতাসিম ফুয়াদ আনমিউট করেন, বলেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। দীর্ঘ এক বছর অতিবাহিত হলো আমাদের বিজয়ের আন্দোলনের। তো এই সময় আজকেই যে শিরোনামটা দেওয়া হয়েছে যে এটাকে অনেকে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে স্বীকার করতে চায় না। স্বাধীনতা মানে কি? অধীনতা থেকে মুক্তি। দীর্ঘ সতেরো বছর, ষোলো বছর আমরা একটা জবরদখল স্বৈরাচারী হায়নাদের হাতে ছিলাম, তা থেকে মুক্ত হয়েছি। যারা এগুলো অস্বীকার করে, ক্যাপ্টেন সাহেব আছেন, তার দলেরই অনেক নেতা বিশেষ করে এটাকে মানে ছোট করে দেখতে চায়। ছোট করে দেখার কারণ কি? তারা কোনটাকে, কোন ক্রেডিটকে বড় করতে চায়? তারা নিজেদের বলতে চায় ষোলো বছরের আন্দোলন। যদি এই এটাকে যদি সম্মান না করে, সেখানে তাদের ষোলো বছরের আন্দোলনকে কিন্তু কোনো মূল্যই দেওয়া হবে না। হ্যাঁ, সেখানে তাদের অবদান ছিল, কিন্তু এইটাকে হাইলাইট করতে যে যদি বিপ্লবটাকে অস্বীকার করার চেষ্টা করা হয়, ছোট করার চেষ্টা করা হয়, আপনাদের একজন সিনিয়র নেতাই বলেছে যে আমাদের ষোলো বছর আন্দোলনই মেইনলি ছিল, এখানে বিপ্লব টিপ্লব কিছু না। আজকেই বলেছে যে আমরা কয়েক মাস পরেও চাইলে বিপ্লব করতে পারতাম অথবা বিজয় করতে পারতাম, সুতরাং জুলাই বিপ্লবের কোনো মূল্যই নাই। আপনাদের একজন সিনিয়র নেতা বলেছে। তো এই সমস্ত কথা বিগত বছরও যারা আদালতের পাড়ায় দৌড়াইতে দৌড়াইতে আদালতের বারান্দায়
জুলাই বিপ্লবের মূল্য নাই, কোন কোন নেতা বলেছে ফুয়াদ? সিনিয়র কোন নেতা বলেছে যে জুলাই বিপ্লবের কোনো মূল্য নেই?
মির্জা আব্বাস।
মির্জা আব্বাস,
জি। তো
মানে এটা উনি কখন বলেছেন যে জুলাই বিপ্লবের কোনো মূল্য নেই?
মানে মূল্য নেই না, আমরা চাইলে কয়েক মাস পরেও এটা করতে পারতাম। ওই সুতরাং জুলাইকে সম্মান এত হাইলাইট করার কোনো দরকার নেই। আমরা চাইলে কয়েক মাস পরেও এই রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে অথবা বিএনপির নেতৃত্বে হতে পারতো।
হুম,
হ্যাঁ, এখানে একটা পজিটিভ পয়েন্ট আছে, কিন্তু এখানে যে পাঁচই আগস্ট হয়েছে সেটাকে অনেকটা খাটো করে দেখতে চাচ্ছে, এটা আমাদের জন্য প্রত্যাশিত না।
হুম,
দ্বিতীয় কথা হচ্ছে যে এরপরে আমরা যে বিভাজিত রাজনীতি শুরু করেছি, ক্রেডিট নিয়ে মারামারি, ক্রেডিট নিয়ে মারামারি না, সবার ঐক্যবদ্ধ ছিল, বড় দল যারা ছিল তারাও অবদান রেখেছে, ছোট দল ছিল সবাই অবদান রেখেছে। শুধু এগুলো না করে এই জুলাই সনদ যেটা হচ্ছে এটার ভিত্তিতে আগামীতে এই বিপ্লবের চেতনাকে সামনে নিয়ে সারা বাংলাদেশের মানুষ একসাথে এগিয়ে যাবে, এটা আমাদের প্রত্যাশা ছিল। এবং এখানে যে এনসিপি পরবর্তী গঠিত হয়েছে, ছাত্ররা তারা লিডিং করেছে, এটা অস্বীকার করার উপায় নেই, কিন্তু তারা পরবর্তীতে যে রাজনৈতিক মোর্চা দিয়ে তাদের সম্মানকে ক্ষীয় করেছে, ছোট করে এনেছে। কারণ এই যে কিছুদিন আগে তারা যে শহীদ মিনারের প্রোগ্রামটা করলো, সেখানে কিন্তু লোকের উপস্থিতি আমাদের যতটা আশানুরূপ ছিল ছাত্রদের হাতে ততটা ছিল না। সুতরাং তারা যদি একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম করে থাকতো তাহলে দেশের মানুষের কাছে একটা সম্মানজনক অবস্থানে থাকতো। সুতরাং আমাদের মাঝে যে বিভাজন, একে অপরকে পরম সহিংসতাহীনতা, এই নাহিদ ইসলাম সাদিক কায়েমের মাঝে মারামারি শুরু হয়ে গেল, তো এগুলো তো পরাজিত পরাজিত শক্তি একটা চেষ্টা করতেছে যে কিভাবে এদের মধ্যে বিভাজন তৈরি করে দিয়ে যে ঐক্যটা ছিল নষ্ট করে দিয়ে আসার চেষ্টা করবে।
হুম,
এবং তারা গোপনে অনেক মিটিং মিছিল করতেছে, গোপালগঞ্জ হামলা, এগুলো সাহস তারা কোত্থেকে পায়? এই জুলাই বিপ্লবের প্রতি আমাদের যে ভালোবাসা ছিল, ঐক্য যে শক্তি ছিল, ঐক্যে সেটা আমরা দূরে সরিয়ে দিয়েছি। আমাদের মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন।
জি,
সুতরাং বিপ্লব অর্জন করা যদিও কষ্টসাধ্য ছিল, তারপরেও কঠিন, কিন্তু রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। সেটা আমরা কতটুকু পারবো আগামীতে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই যে যেটা সনদ ঘোষণা হবে সেখানে দেশের সর্বময় মানুষের মতামতের গুরুত্ব থাকতে হবে, কৃষক মজুর সবাই যাতে তাদের অবদান রেখেছে সেই অবদানের যথেষ্ট সম্মান পায়, যথেষ্ট মূল্য পায়, এর ভিত্তিতে আগামীতে রাষ্ট্র কাঠামো গঠিত হবে। যে এমন একটা রাষ্ট্র কাঠামো আগামীতে গঠিত হবে।
জি, ধন্যবাদ ফুয়াদ, একটু শেষ করতে হবে, আপনি আলোচনায় যেতে হবে।
জি, শেষ করছি। তো এই বিপ্লবের বর্ষপূর্তি দিনে আমাদের শপথ করতে হবে আগামী রাষ্ট্র গঠনে এই সমস্ত ফ্যাসিস্ট শক্তির বিষ দাঁত উপড়ে ফেলার একটা সনদ ঘোষণা হবে, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।